দেখো বন্ধুরা, এটা কিন্তু যেদিন আমরা বাড়িতে ফিরছি সেই দিনের ভিডিও। আর বেশি ভিডিও করিনি, এইটুকুই ভিডিও। মানে বাড়ির থেকে যখন টোটোতে করে আসছি বাস স্ট্যান্ডে, সেইটুকুই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। জানোই তো চলে আসার মানে মনটা কতটা খারাপ অনুভূতি নিয়ে বাড়িতে ফেরা। কয়েকটা দিন বেশ ভালোই কাটছিল ওখানে, কিন্তু সব সময় তার ওখানে থাকলে হবে না, বাড়িতে তো ফিরতে হবে না। তাও তো গেছিলাম একটু সমস্যার জন্য, কিছু পারিবারিক সমস্যার জন্য গেছিলাম, তো তার জন্য একটু মনটাও ভালো লাগলো সবাই। আর সেদিনে এইটুকুই ভিডিও করেছিলাম। তারপরের দিন দেখো সকালবেলা good morning, welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দেখো ঘরে কোনো বাজার ছিল না, তো ডিম আর আলুই ছিল। তো ডিম আর আলু দিয়ে ঝোল করব আর ভাত বসিয়ে দিয়েছি। আর মটরশুঁটি ছিল কটা, মটরশুঁটি দিয়ে শুধু এক তরকারি ভাতই করেছি। আর পাশের ঘরের দিদি শাক ভাজছিল, মেথি শাক, সেই শাক দিয়েছিল, এই দিয়েই হয়ে গেছে আজকে। আর এই কুমড়োর ফুল দেখতে পাচ্ছ না, এটা ভাবছিলাম তো বড়া করব, কিন্তু জানো তো করার আর টাইম হয়নি। জানো তো বাড়ির থেকে কোথাও গেলে সে আসলে তারপরে কত কাজ থাকে, তো সারাদিন প্রচুর পরিমাণে কাচাকুচি করেছি। আর এখন দেখো টিভি, আলমারি, শোকেস এইসব সব মুছে নেবো, ফ্রিজ ট্রিজ। আর সন্ধ্যের সময় অনেক কাজ থাকবে, সেগুলোও তোমাদের সামনে শেয়ার করব। তো এখন যতটা পারছি কমপ্লিট করার চেষ্টা করছি। আর বিছানার চাদর টাদর সব তুলে কাচা ধোয়া করেছি, প্রচুর কেচেছি আজকের, জানো তো। মানে বিছানার চাদর 2-3 দিন ধরে ওইভাবে ছিল তো, আর ওইভাবে কাচা ধোয়া মানে করলে এটা কেমন মানে শুতে কেমন লাগে, ওর জন্য সব তুলে কাচা ধোয়া করেছি। আর যাবার দিনও কিছুটা কেচে রেখে গেছিলাম যাতে বাড়ি এসে কম হয় কাচাকুচি। মানে ওর বাবার কাজের জামা প্যান্ট, ছেলে সারাদিন পরেছিল সেই জামা প্যান্ট, আমার বাসি জামা কাপড় সব কাচা ধোয়া করে স্নান টান করে তারপরে বেরিয়েছিলাম সেদিন। তো দেখো টিভির পিছনটাও প্রচুর পরিমাণে নোংরা পড়েছে এই 2-3 দিনের। মুছি প্রত্যেকটা দিন মশা হয় জানো তো, এত ধুলোবালি না। আর আমার একটা ঘর মানে বুঝতেই পারছো একটা ঘরে কিভাবে জিনিসপত্র আমার গুছিয়ে রাখতে হয়। আর এই দেখো শাড়ি দিয়ে ফ্রিজের কভার লাগানো, কেন জানো তো, ফ্রিজের কভারটা না চেনের জায়গা দিয়ে না এমনভাবে ছিঁড়ে গেছে আর পরানো যাচ্ছে না। তো এর আগের বার যখন বাড়িতে গেছিলাম, বাড়িতে একটা মানে ফেরিওয়ালা আসে, সে আমার বিয়ের আগের থেকে, মানে আমরা দাদা দাদাই করেই ডাকি। তো সে এসছিলো সেই সময়, তার ফ্রিজের কভার ছিল, তা ওর কাছে একটা নিয়ে রেখেছিলাম। তা সেই সময় না ভুলে গেছিলাম আনতে, তো এবার গিয়ে আগে মনে করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে আসি। তো সেটাই পরেই নেবো, তো এখন আর টাইম হবে না, সন্ধ্যার সময় সমস্ত কাজ কমপ্লিট করব। তো দেখো শুভ সন্ধ্যা, এসছি কিন্তু সন্ধ্যার সময়, আর এইগুলো এখনও শুকায়নি, তো কালকের আবার সকালবেলা রোদ্দুর দিয়ে দেবো। আর জ্যাকেট, মোটা মোটা জ্যাকেট তো শুকাতেও এক রোদে শুকায় না, আর এক রোদে যদিও বা শুকায় কিন্তু উচিত না আলমারির মধ্যে ঢোকানো। আর এদিকে দেখো সব ভাঁজ টাজ করে নিয়েছি, আলমারিটাও এবার ঢোকাবো, গুছিয়ে নেবো এগুলো নিয়ে, তারপরে ফ্রিজের কভারটাও পরাবো। আর এই যে লাল ফ্রিজের কভার কেমন হয়েছে জানিও। এর আগেরটা ছিল তো বেগুনি কালারের, আর এটা লাল কালারের। আর ছিল না, একটাই ছিল, নাইলে অন্য এই লালটা কি বলো তো ফ্রিজের পক্ষে না লালটা যেন একটা কেমন কেমন লাগছে, তাও এখন একটাই ছিল, কি করব, তো সেটাই এখন পরিয়ে নেব। আর বাড়ি দিয়ে আসার পরে মানে এত কাঁচা ধোয়া করেছি, এত কাঁচা ধোয়া করেছি, আর সারাদিনে না আর ইচ্ছা করেনি। তো এখন ফ্রি টাইম আছে, কি করব, এখন বসে বসে সব কাজগুলো কমপ্লিট করছি। তো ফ্রিজের কভারটা পরিয়ে নিই, তো তোমরা দেখতে থাকতো। আর না বকর বকর করতে ভালো লাগছে না জানো তো, খুবই আজকে কষ্ট হচ্ছে। তো বন্ধুরা বলো তো কেমন লাগছে ফ্রিজের কভারটা? আর কভারটা না একটু বড়ই হয়ে গেছে জানো তো, মানে নিচে লটাচ্ছে, যখন ঘর দর মুছবো না তখন আবার করতে হবে। আবার যেদিন কাচবো খুলে সেদিন না নিচ দিয়ে একটু সেলাই করে নেবো। আজকের আর ভালো লাগছে না যে খুলে নিয়ে আবার সেলাই করি নিচ দিয়ে, তো থাক যেমন আছে, পরে যখন কাচবো তখন দেখা যাবে। আর এদিকে দেখো এক গামলা বাসন থালা সকাল দিয়ে মানে মাজা ঘষার পরে সেইভাবেই রাখা, গোছানোর আর টাইমই পাইনি। মানে শরীরেরও একটু তো রেস্ট দরকার না, শরীরটাকেও তো একটু থেমে থাকতে হবে। তো এদের যদি সারাক্ষণই চলাতে হয় তাহলে ওদের শরীরটাও তো, আমাদের শরীরটাও তো এ হয়ে যাবে। আর এখন দেখো বাসন থালাগুলো সব রেডি করে নিচ্ছি, মানে গুছিয়ে রাখছি। আর এই মাজা ঘষার পরে ধোয়ার পরে বাসন থালা গোছানোটাও কিন্তু একটা মানে খুবই হেডেকের কাজ। মানে এই তাকে আমার এত বাসন, এই তাকে আমি বাসন গুছিয়ে রাখতে পারি না, মানে ধরছে না, এত বড় একটা তাক, তাই আমার বাসন ধরে না। খাটের নিচে একটা বস্তাতে এক বস্তা ভর্তি, কি বলবো। মানে যখন বিয়ে করে এসেছি তখন একটাও বাসন ছিল না, আস্তে আস্তে বাসন দেখো মানে ঘরে রাখার আর জায়গা নেই, কিন্তু কি বলবো। আর এই বাসন একটা একটা করে ঠিক জায়গা মতন সেটিং করে রাখতে না খুবই সমস্যা হয়ে যায়। আমার বরমশাই আর আমার ছেলে তো রান্নাঘরে বাসন নিতে চায় না, বলে কি দোষ তোমার বাসন আমি বার করতে পারি না ঠিকঠাক করে। আগের তাকটাই ঠিক ছিল, আগে ছিল তিন তাক যে বড় এ ফাঁকগুলো, ওটা কিসের বলি লোহার, তো ওইগুলো না জং ধরে গেছিলো বলে আর ওতে বাসন থালা ধরতো না, আর জং ধরে গেছিলো কোন সময় হয়তো নিচে হয়ে পড়ে যাবে ওই কারণেই। আর ওই বাসনটাকার একটা বাদ দিয়েছি, দিয়ে এইটা কিনেছিলাম, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যাই হোক, তো এই দেখো একটা একটা করে পরিপাটি করে রাখতে না খুবই সমস্যা হয়ে যাচ্ছে জানো তো। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো হ্যাঁ জানিও, ঠিক আছে। মানে সারাদিন দেখো কাঁচা ধোয়া করে মানে শরীরেরও তো একটু রেস্ট দরকার, তারপরে এখনও আবার কিন্তু রান্না করতে হবে, ওই যে বড়াগুলো করতে হবে, তার ডাল করব। আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকের এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।